Berhampur Murshidabad second hand ট্রাক্টরের বিগ বাজার। এখানে সমস্ত কোম্পানির ট্র্যাক্টর আপনারা পেয়ে যাচ্ছেন এবং এখানে লোনের সুবিধাও আছে, আপনারা আসবেন এখানে ট্র্যাক্টর পাবেন। তো চলুন পুরো ভিডিওটা দেখেন, আপনাদেরকে ভিডিওর মাধ্যমে সব তথ্য বলে দেবো এবং কীভাবে আসবেন তাও বলে দেবো। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। তোমার Sujauddin ব্লগে আপনাদেরকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুগণ, আজকে চলে যাবো একদম সে চুয়াপুর ভাকরি, Berhampur চুয়াপুর ভাকরিতে কিন্তু সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর পাওয়া যায়। ওখানে আপনাদেরকে নিয়ে যাবো এবং যতগুলো ট্র্যাক্টরের ভিডিও করেছে এখানে কিন্তু একদম ভিন্ন ভিন্ন ধরনের ট্র্যাক্টর আপনারা পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন পুরো। এই হচ্ছে সে Berhampur চুয়াপুর ভাকরি। আপনারা এই ভাকরি আসতে হলে আপনাদেরকে Berhampur বাস স্ট্যান্ড থেকে মাত্র কুড়ি টাকা ভাড়া নেবে। টোটোতে আসবেন, টোটোতে এসে নামবেন এইখানে। এখানে নেমে আপনাদের সামান্য কিছুটা হাঁটতে হবে, হাঁটলে আপনারা পেয়ে যাবেন এই শোরুম। এই কিন্তু সেই সেকেন্ড হ্যান্ড ট্রাক্টরের শোরুম এবং এখানে আপনারা কিন্তু আসতে হলে দেখতে পাচ্ছেন এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। চলুন আপনাদের ট্রাক্টর দেখাই। এটা কিন্তু দেখতে পাচ্ছেন একদম ছ মাস বয়স, মাত্র ছ মাস হয়েছে বয়স, এটাকে টেনে নেওয়া হয়েছে এবং গাড়িটা একদম ঝাড়া চকচকে, গাড়ির টায়ার ফায়ার এখন একদম একশো একশো আছে। গাড়িটা আপনারা নিতে পারেন সাতশো চুয়াল্লিশ নিউ মডেলের গাড়ি এটা। তারপরে দেখতে পাচ্ছেন পাওয়ার ট্যাক, একদম ভালো কন্ডিশন পাওয়ার ট্যাক দেখতে পাচ্ছেন। আর সোনালিকা এবং বিভিন্ন কোম্পানির ট্রাক্টর কিন্তু এখানে আছে, স্বরাজ আপনার, তারপরে জন ডিয়ার, সব কিছু ট্রাক্টর আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। পাশেরটা দেখতে পাচ্ছেন একদম পাওয়ার ট্যাক ফোর হিল এবং ভালো কন্ডিশনের গাড়ি। পাশের দেখতে পাচ্ছেন স্বরাজ সাতশো পঁয়ত্রিশ, সোনালিকা, মাহিন্দ্রা, আরও ভিন্ন ভিন্ন ধরনের মাহিন্দ্রা এখানে আছে, ওল্ড মডেলের আছে। এখানে গাড়ি নেবেন, গাড়ির কোনো অসুবিধা হবে না। এখানে আপনারা আসবেন চুয়াপুর ভাকরিতে এসে গাড়ি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো গাড়ি দেখতে পেলেন, এই ছিল আজকের গাড়ি। এখানে খুবই কিন্তু একদম নতুন কন্ডিশনের গাড়ি থাকে এবং আপনারা এখানে সেকেন্ড হ্যান্ড থেকে একদম নিউ কন্ডিশনের গাড়ি কিন্তু পেয়ে যাবেন। এখানে লোনেরও সুবিধা আছে, এখানে লোন করে দেওয়া হয়, কোনো অসুবিধা হয় না। আপনারা চাইলে এখানে লোনও করতে পারেন। এখানে মাহিন্দ্রাও দেখতে পাচ্ছেন পাঁচশো পঁচাত্তর ডিআই আছে, একদম ভালো কন্ডিশনে। তো এই ছিল আজকের ভিডিও, অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার করবেন।